ছিল, তারাই কিন্তু এই উপাধিটা দিয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আর সেই নেতারাই সর্বপ্রথম রসুলের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে। কয়েকজন নেতার কথা শোনাই আপনাদেরকে। একজন নেতা হলেন আবু লাহাব, যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত বহন করে। কি বলেন? রসুলের বংশের লোক না? চাচা। আরে ভাতিজার রক্ত, চাচার রক্ত কি এক না? এক রক্ত। রসুলের গায়ের রক্ত, আবু লাহাবের রক্ত এক রক্ত। এই রক্ত বহন নেতা সেই আবু লাহাব, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হলো, আর একটু খেয়াল করে শুনবেন, সংক্ষিপ্ত কিছু কথা বলবো, শিক্ষণীয় কথা, জানার দরকার আপনাদের। বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হবেন, অনেক প্রশ্নের উত্তর আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিবেন ইনশাআল্লাহ। তো আবু লাহাব যখন রসুলের জন্ম হলো, জন্মকে আরবিতে বলে মিলাদ। বলেন, জন্মের আরবি কি? আর নবীর জন্মের আরবি কি? মিলাদুন নবী। নবীর জন্মের আরবি কি ভাই বলেন? মিলাদ। মিলাদুন নবী আমাদের একটা শব্দ আছে না দেশে? এই মিলাদুন নবী অর্থ কি বলেন না কেন? নবীর জন্ম। মিলাদুন নবী অর্থ কি ভাই? নবীর জন্ম। এই নবীর জন্ম যখন হইল, মিলাদুন নবী যেদিন হইল, মিলাদুন নবী রসুলের জন্ম হওয়ার পরে সর্বপ্রথম আবু লাহাবের কানে এই সংবাদটা পৌঁছে দিয়েছিল সুয়াইবা। আবু লাহাবের এখন বর্তমানে এই বাদী, যে বাদী সংবাদটা পৌঁছে দিয়েছিল, বাদীর দাম কোটি টাকারও বেশি হবে। তখনকার যে মুদ্রার হিসাব করলে 1 কোটি টাকার বেশি হবে একটা বাদীর দাম। এই বাদী গিয়ে সংবাদ দিয়েছে, আপনার তো ভাতিজার জন্ম হয়েছে, ভাতিজা হয়েছে। কারণ বাবা নাই, মায়ের গর্ভে থাকাকালীন আব্দুল্লাহ ওনার ইন্তেকাল হয়ে গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা ইন্তেকাল হয়ে গেছে। তো এই সংবাদ যখন আবু লাহাব পেল, কার কাছে পাইছে? বাদীর কাছে। শোনার সাথে সাথেই খুশিতে তার এই বাদীকে আজাদ করে, যাও, তোমাকে চিরকালের জন্য আমি আজাদ করে দিলাম। আজাদ করে দিলাম মানে তুমি আমার গোলাম বাদী ছিলে, দাস ছিলে, কিন্তু দাস আর না, তুমি স্বাধীন, এখন যাও। মানে তার অর্থ হলো 1 কোটি টাকা তিনি সদকা করে দিয়েছেন। অর্থ হলো এটা। তাহলে আবু লাহাব রসুলের মিলাদুন নবী পালন করছে না করে নাই? বলেন, মিলাদুন নবী পালন করছে। কয় টাকা খরচ করে?
কয় টাকা? 1 কোটি টাকা খরচ করে মিলাদুন্নবী পালন করেছে কে? আবু লাহাব। এবার আসেন, এই মিলাদুন্নবী পালন করছে কখন? রসুলের জন্মের সময়। এর 40 বছর পরের ঘটনা। 40 বছর পর্যন্ত আবু লাহাবের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে প্রিয় একটা ব্যক্তি, তার আদর, সোহাগ, মহব্বত, ভালোবাসা, তার জন্য ত্যাগ, তিতিক্ষা সব রকমের কোরবানি করেছে আবু লাহাব। 40 বছর পর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেলেন, নবুয়ত পাওয়ার পরে সূরা আহজাবের যে আয়াত আমি তেলাওয়াত করেছি, আল্লাহ আয়াত নাযিল করেছেন, ওয়ানদির আশিরাতাকাল আকরাবিন, হে নবী আপনি আপনার নিকটস্থ আত্মীয় স্বজন আশপাশ যারা আছে তাদেরকে আপনি মূর্তি পূজার বিপক্ষে, শিরকের বিপক্ষে সতর্ক করেন, তাদেরকে বোঝান। এই আয়াত নাযাল হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা মক্কায় হজ উমরাতে গিয়েছিলেন, সাফা পাহাড় দেখছেন না? সাফা পাহাড় এখন অংশ বিশেষ অল্প একটু আছে, সব কেটে ছোট করে ফেলা হয়েছে। সাফা সাই করার সুবিধার্থে ছোট করা হয়েছে। এই সাফা পাহাড় তার অনেক বড় ছিল। পাহাড়ে উঠেছেন, উঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকতে থাকলেন, ইয়া বনি কাব, ইয়া বনি লুয়াই, ইয়া বনি হাশিম। আরবের এক একটা গোত্রের নাম ধরে ধরে রাসূল ডাকলেন, এ কে কোথায় আছো, আসো আসো আসো, গুরুত্বপূর্ণ আলোচনা হবে, কথা হবে। সবাই আসছে। সেখানে আবু লাহাব রসুলের চাচাও উপস্থিত, সে উপস্থিত। যাওয়ার পরে বলতেছেন, এখানে কুরাইশ বংশের নেতৃস্থানীয় সাধারণ লোকজন সবাই উপস্থিত। আমি যদি আপনাদেরকে একটা কথা বলি যে এই পাহাড়ের পিছনে বড় এক অশ্বারোহী শত্রু দল অপেক্ষা করতেছে, আপনাদের উপরে হামলা করবে, আপনারা কি আকুনতুম মুসাদ্দিকিয়া, আপনারা কি আমার কথা বিশ্বাস করবেন? তখন সবাই একবার কেবল অবশ্যই, কেন বিশ্বাস করব না? মা জাররাবনাকা ইল্লা সাদিকান, এই পর্যন্ত আপনার জন্মের পর থেকে আজ পর্যন্ত কখনো তো আপনাকে সত্যবাদীর বিপক্ষে আমরা কখনো পাইনি। আপনি যখনই কথা বলেছেন আপনাকে সত্যবাদী পেয়েছি, সুতরাং আজকে এই কথা কেন বিশ্বাস করব না? আজকেও আপনার কথা আমরা বিশ্বাস করব। তো সবাই বিশ্বাস করবেন তো? জি, সবাই জি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনা নাদিরুল উরিয়ান, আমি আপনাদেরকে বড় এক বিপদের ব্যাপারে সতর্ক করতেছি। আপনারা সকলেই কুলু লা ইলাহা ইল্লাল্লাহ।
তুফলিহু। আমার সামনে উপস্থিত কুরাইশ বংশের, অন্যান্য বংশের নেতৃস্থানীয় সাধারণ লোকজন সকলেই আপনারা বলে নেন, স্বীকার করে নেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলা ছাড়া কোনো খালেক নাই, সৃষ্টিকর্তা নাই, মালিক নাই, ইবাদতের উপযুক্ত নাই, রিজিকদাতা নাই, ইজ্জতদাতা নাই, বেইজ্জত থেকে রক্ষাকারী নাই, কেউ নেই। এই কথা আপনারা স্বীকার করে নেন। এই কথা বলার পরে সর্বপ্রথম এই কথার বিরুদ্ধাচরণ যিনি করেছেন তিনি হইলেন আবু লাহাব। সর্বপ্রথম বিরুদ্ধাচরণ কে করছে? আবু লাহাব। কি তার ভাষাটা ছিল কি? তাব্বান লাকা সাইরাল ইয়াউম আলিহাযা দাআউতানা ইয়া মুহাম্মদ। এটা তার ভাষা। তাব্বান লাকা সাইরাল ইয়াউম, তোমার সারা দিন সারা জীবন ধ্বংস হোক, বরবাদ হোক তোমার সারা জীবন।